হাই বস, দেখলে হবে খরচা আছে। আমি চলে এসেছি তোমাদের সামনে। দেখো বান্ধবীর বাড়িতে গেছি ঘুরতে, বেরু বেরু করতে বিকেলবেলা। তো ওদের পাশেই একটা এরকম ফাঁকা জায়গা আছে, এত সুন্দর। এখানে আগে না ওই কোনো গ্যারেজ বা কোনো কিছু একটা ছিল, যাই হোক সেটা ভাঙাচোরা হয়ে গেছে, এখন ফাঁকা জায়গা রয়েছে। তো এত সুন্দর আবহাওয়া, মানে মনটা পুরো মুগ্ধ হয়ে যায়। তো বান্ধবী এতবার করে বলছে, আয় না রে, আয় না রে, তুই আসলে একটু মনটা ভালো লাগতো, আয় না রে, আয় না রে। তোমরা সেই বান্ধবীকে চেনো, নাম তার কামনা। তো আমি ওদের বাড়িতেই গেছি। তো ও তখন খাচ্ছিল, মানে দুপুরের পরে গেছি, ও যেহেতু অনেক কাজ করেছে সেই কারণে দেরি করেই খাচ্ছিল। তাই আমি ভাবলাম একটু সাইডে ঘুরে আসি, তাই সাইডে গেছি। আর দেখো সবাই শাক তোলায় ব্যস্ত, মানে এখানে যদি কোনো রকম ফটোশ্যুট করা যায় না, মানে এত ভালো লাগবে। যাই হোক আমিও একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি আর কি আবহাওয়াটা। আর এত সুন্দর, এত হাওয়া, কি বলবো। ওই কথায় বলে না যে বান্ধবী যেখানে মানে ডাকছে সেখানে না গিয়ে কি আর থাকতে পারি, শত হলেও সে আমার প্রাণের বান্ধবী, কামনা বলে কথা। যাই হোক তারপর চলো ওদের বাড়িতে এখন যাওয়া যাক।
আচ্ছা খেতে হবে না, হাসি তো। দি খাবা দি, দি খাবা দি। দাঁড়া দাঁড়া।
বল বল বল, গরু কিভাবে ডাকে বল,
বাবা বল, বাবা গরু কেমন করে ডাকে?
বল বল বলো।
ও জানে নি। আবার গরু কেমন করে ডাকে বলো? ও বুঝে গেছে, ও বুঝে গেছে।
এটা মা, ওই দেখ মা, দাঁড়া ছাড়, ওই দেখ মা, এই যে মা, এই যে মা,
আবার গরু কেমন করে ডাকে বলো? ও ভিডিও কলে বুঝে, ও সেই চায়।
ও বুঝতে পারছে মা, ওই যে মা,
গরু কেমন করে ডাকে? হ্যাঁ
তোকে দেখছে ফোনের মধ্যে।
এই
ওই দেখ মা কোথায় গেল, এই এই যে মা কই, এই যে মা, দেখি, এই যে আমরা ফটো দেখাচ্ছি।
হ্যাঁ বাবা আমাকে আবার মাছ সে দীঘার ফটো দেখাতো রুম্পা।
বান্ধবীর কাছে গেলে গল্প আর শেষ হয় না, গল্প আর শেষ হয় না। এত কথা কোথা থেকে আসে ভগবানই জানে। ওই যে কথায় বলে মনের টান, ওর আর আমার মধ্যে ভীষণ মনের টান, দুজন একসাথে হলে না কি আর বলবো। তো আমরা হাসি ঠাট্টা করছিলাম আর কি। তারপর ও বললো দুটো ভাত খেয়ে যাই, না আরে খাওয়ার সময় নেই। তো আমাকে মিষ্টি সব কিছু এনে দিল দাদা ভাই, ওর বর। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।